ভুতোদার তো হোঁৎকা চেহারা আর পালোয়ানের মতো ঝাঁটা গোঁফ। এ কি, আমার স্কুলের ঘটনা না ওটা? ভুতোদার পাশে কান ধরে দাঁড়িয়ে আছে। যাই হোক, ওকে দেখে বুকে একটু বল পেলুম, না হলে তো ভুতোদাকে দেখে আমার তো প্রাণই উড়ে গিয়েছিল। ঘোড়া তো আমারই মতো বার কয়েক পরীক্ষায় গাড্ডু মেরে ভুতোদার কোচিং ক্লাসে ভর্তি হয়েছে, এ সংবাদ তো আগেই শুনেছিলাম।
তুই কে?
আমি অরুণ দে।
তোর নাম কে জিজ্ঞাসা করেছে? তোর আসল পরিচয় জেনে রাখ, তুই একটা ছাগল। এই তোরা চুপ কর, পড়া তো পারিস না, হাসি আসে কোথা থেকে? এই, তাহলে তুই কে বল তো? ছাগলদের পড়া শিখিয়ে মানুষ করাই আমার কাজ, তাই তোর বাবা তোকে আমার এখানে পাঠিয়েছে। কিসে ফেল করেছিস, ইংরেজি না বাংলা?
দুটোতেই।
ইংরেজি ও বাংলা এই দুটো ভাষায় তোর জ্ঞান কত দূর তা বঙ্গানুবাদ করতে দিলেই ধরা পড়বে। রামকৃষ্ণ ওয়াজ এ সেন্ট, এর মানে বল। বোর্ডের মানে লেখ, আমি বেত নিয়ে আসছি। বেত না পড়লে ছাগল মানুষ হয় না।
রামকৃষ্ণ মানে কি রে?
কাঁঠাল।
আর সাইন্ট মানে?
সেন্ট শব্দটাও শুনিসনি? জামায় লাগালে ভুরভুর করে গন্ধ বের হয়।
ঘটনা, ছোড়াটার কান দুটো মলে দে তো।
জি ভুতোদা।
তুই এসেছিস ভালোই হয়েছে, দুইজন মিলে ভূতুদাকে টাইট দেবো। একা পারছিলাম না। আমাদের মতো মানিক জোরে পাল্লায় এর আগে তো পড়েনি, এবার ঠেলা বুঝবে।
এই কান ধরে অতক্ষণ কি করছিস?
কানে তুলো গুজে রেখেছে কিনা দেখছিলাম। স্কুলে মাস্টারমশাইদের উপদেশ শুনতে হবে বলে ভয়ে ও কানে তুলো গুজে ক্লাসে যেত।
হুম, ঘটনা, এবার তোকে প্রশ্ন করব, তুই না পারলে এই ছাগল তোর কান মুলে দেবে।
কি প্রশ্ন স্যার?
রামায়ণ পড়েছিস?
অনেকবার, আগাগোড়া মুখস্থ।
বলতো বিভীষণ কে ছিলেন?
আমার ছোট কাকা।
অ্যাঁ, তুই কি রাক্ষস বংশে জন্মেছিস নাকি?
তা তো জানি না স্যার। আমার ঠাকুরদা ছোট কাকাকে প্রায় ঘরে শত্রু বিভীষণ বলে ডাকতেন।
তা রাবণকে কে মেরেছিল?
আমি না স্যার, বিশ্বাস করুন, মারামারির সময় আমি রাবণের ধারে কাছেও ছিলাম না।
অ্যাঁ, এটা কি হলো? অনেক গাড্ডা এর আগে ঘটনা স্কুলে হজম করেছে, ভুতুদার এক গাড্ডায় কুপোকাত হলো কি করে? স্যার, আপনার মার খেয়ে ঘোড়া মরে গেছে।
Shut up! কেউ শুনলে ছাত্র হত্যার দায়ে আমার ফাঁসি হয়ে যেতে পারে, তা জানিস? কই দেখি কেমন মরেছে।
জ্ঞান ফিরবে তো স্যার?
মেলা ফ্যাচ ফ্যাচ করিসনি, জল পাখা নিয়ে আয়, জ্ঞান ফেরাতে হবে। যা, শিগগিরই যা।
কোথায় যাব স্যার? আমি তো নতুন এসেছি, কোথায় জল আছে পাকা আছে তা তো জানি না।
তাই তো আমি যাই।
ভূতনা রে, তোর কি আর জ্ঞান ফিরবে? এ কি হলো রে?
আমি মোটেও অজ্ঞান হইনি, ভূতদাকে টাইট দেওয়ার জন্য ভড়ং করে পড়ে আছি। দম বন্ধ করে রেখেছিলাম জন্য নিঃশ্বাস পড়ছিল না। তুইও আমার সাথে অভিনয় চালিয়ে যা।
ঘটনা, ওঠ ওঠ বলছি। কি করা যায়, ঘটনার জ্ঞান তো কিছুতেই ফিরছে না। ক্যাবলার মতো কাঁপছিস কেন? ঘটনা তো মরে যায়নি।
মরে যেতে আর কতক্ষণ, হয়তো আর জ্ঞানই ফিরবে না। ঘটনার জন্য নয়, ও মরে গেলে আপনার ফাঁসি হতে পারে তাই কাঁদছি। আপনার ফাঁসি হলে আমি কার কাছে লেখাপড়া শিখবো স্যার?
আচ্ছা, ঘোড়ার কি মৃগী রোগ ছিল? মৃগী রোগীরা হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায় তো।
মৃগী রোগ থাকতে পারে স্যার, আমি ঠিক জানি না।
নিশ্চয়ই ওর মৃগী রোগ আছে, নইলে এমন হঠাৎ করে জ্ঞান হারাতে পারে না। মৃগী রোগীদের যদি জুতোর গন্ধ শোকানো যায় তাহলে তাদের জ্ঞান ফিরে আসে। চট করে এক পাটি চটি নিয়ে আয় যা, ওর নাকের কাছে ধরতে হবে।
এই চটি শুকালে হবে তো স্যার?
কি দুর্গন্ধ রে বাবা, হতচ্ছাড়া রাস্তার গোবর মারিয়ে এসছিস নাকি? এক্ষুনি চটিটা ধুইয়ে নিয়ে আয়, এতেই হবে।
এই যে স্যার, এই নিন। বিশ্বাস করুন স্যার, রাস্তায় গোবর মারাইনি, কোথা থেকে যে চটিতে গোবর লাগলো কে জানে।
বোধ হয় তোর মাথার ভিতর থেকে গোবর বেরিয়ে চটির মধ্যে লেগেছে।
একটা ডাক্তার ডাকলে হয় না স্যার?
ঠিক বলেছিস, তুই ঘটনার কাছে বস। পাশের বাড়িতে একজন ডাক্তার থাকে, আমি তাকেই ডেকে নিয়ে আসছি।
মা, মা গো,
বাবা ঘনা, তোমার জ্ঞান ফিরেছে, বাঁচালে। জল খাবে বাবা?
আমায় গয়ায় নিয়ে চল। গয়ায় ভূত মাস্টারের পিণ্ডি না দিয়ে জল গ্রহণ করবো না।
রোগী প্রলাপ বকছে, কেস সিরিয়াস। কাগজ দিন, প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, ওষুধ খাওয়াতে হবে।
আমি কোথায়?
তুমি তো ভূত স্যারের কোচিং ক্লাসে।
আমার কি হয়েছিল?
তুমি জ্ঞান হারিয়ে ফেলেছিলে।
আমি তো জ্ঞানী ছিলাম না, জ্ঞান হারালো কি করে?
কথা বলো না, শুয়ে পড়ো। রোগীর জ্ঞান ফিরলে কথা বলা, পড়াশোনা এসব কিছুকাল বন্ধ রাখতে হবে। ওষুধ যা লিখে দিলাম খাইয়ে যাবেন। আমার ফিস?
হাড়কিপ্টে বলে ভূতুদার দুর্নাম আছে। ডাক্তার ফি চাইছে বলে কেমন মুখ করে তাকাচ্ছেন, যেন এইমাত্র কাঁচা উচ্চ চিবিয়ে খেয়েছেন।
তোর কাছে টাকা আছে?
না স্যার, কিচ্ছু নেই।
টাকা না নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিস কেন? পথে কত রকম বিপদ আপদ হতে পারে। সব সময় পকেটে টাকা রাখা উচিত, ইডিয়েট। ঘটনার পকেটে কিছু আছে কিনা দেখ।
গোতনার পকেটে একটা সিগারেট ছাড়া আর কিচ্ছু নাই।
কি?
মানে কিছু নেই।
আহ, আমার দেরি হয়ে যাচ্ছে, আর একটা কলে যেতে হবে। আপনারা পরে কথা বলবেন।
যা, বাড়ি চলে যা, তোর শরীরটা ভালো নেই।
সেই ভালো স্যার, আমি ঘটনাকে ওর বাড়ি পৌঁছে দিচ্ছি।
গাঁটটা খেয়ে এখন আমার মাথা ঘুরছে। আমি হেঁটে বাড়ি যেতে পারবো না, রাস্তায় উল্টে পড়ে যেতে পারি।
একটা ট্যাক্সি ডাকুন স্যার, হেঁটে গেলে রাস্তায় আবার একটা যদি অ্যাক্সিডেন্ট হয়।
ট্যাক্সি করে নিয়ে যা, ওর বাড়িতে কিছু জানাবি না। যদি সবাই জেনে যায় আমি গাঁটা মেরে ছাত্রদের অজ্ঞান করে দিই, তাহলে আমার কোচিং ক্লাসের বদনাম হয়ে যাবে। কাউকে কিছু বলবি না, বুঝলি?
বুঝে গেছি স্যার, কেউ জানতেই পারবে না আমি সেই ছেলেই নয়। ট্যাক্সির ভাড়াটা দিন স্যার।
অ্যাঁ,
ভাড়া যদি আপনি না দেন তাহলে ঘটনার বাড়ির লোককে দিতে হবে, তখন ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। আজকাল তো ছাত্রদের মারধর দিয়ে অজ্ঞান করে দেওয়ার আইন নেই, ওর বাবা আপনার নামে মামলা ঠুকে দিতে পারে।
খুব আইন শিখেছিস তাই না, হতচ্ছাড়া কোথাকার। এই কটা টাকা রাখ, ভাড়া দিয়ে দিস.